উসমানী খিলাফত পতনের ইতিহাস, ১০০ বছর আগে কীভাবে পতন হলো অটোমান সাম্রাজ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন চলছে 2024 সাল। আজ থেকে ১০০ বছর আগে পতন ঘটে উসমানী খিলাফত। খিলাফত হল ইসলামী সরকার ব্যবস্থা, অর্থাৎ মুসলিম বিশ্বের নেতৃত্ব ও রাজনৈতিক ঐক্যের প্রতিনিধিত্ব করে যে ব্যবস্থা, সেটাই হলো খিলাফত ব্যবস্থা এবং এই শাসন ব্যবস্থা সরকার প্রধানকে বলা হয় খলিফা। খিলাফত বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু করেছেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির ইন্তেকালের পর ধারাবাহিকভাবে প্রায় ১৩৫০ বছর পর্যন্ত খিলাফত ব্যবস্থা চলমান ছিল। অবশ্য ১২৫৮ সালে মঙ্গলদের আক্রমণে খিলাফতের রাজধানী বাগদাদ ধ্বংস হয় এবং খিলাফতও বিলুপ্ত হয়। এই ঘটনার মাত্র ৩ বছর পর ১২৬১ সালেই আবারও তা প্রতিষ্ঠিত হয়। কিন্তু ১৯২৪ সালে যখন উসমানী খিলাফত বিলুপ্ত হয়, তারপর পেরিয়ে গেছে ১০০ বছর, অথচ আজও ফিরে আসেনি সেই খিলাফত। কিন্তু কেনই বা বিলুপ্ত হলো উসমানী খিলাফত? কি কারণে বিলুপ্ত হলো এই ব্যবস্থা? কারা ছিল খিলাফত বিলুপ্তির খলনায়ক? উসমানী খিলাফত পতনের এক শতাব্দীতে আজ আমরা ইসলাম অ্যান্ড লাইফ হিস্ট্রির দর্শকদের জন্য আয়োজন করেছি উসমানী খিলাফত পতনের ইতিহাস, ১০০ বছর আগে কীভাবে পতন হলো অটোমান সাম্রাজ্য বিষয়ক আলোচনা। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা ও উত্থান পর্ব। প্রিয় দর্শক, গত ৩ মার্চ পূর্ণ হয়েছে উসমানী খিলাফত বিলুপ্তির ১০০ বছর। এর মধ্যে দিয়ে বিশ্ব নেতৃত্বের দৃশ্যপট থেকে মুসলিমদের পিছিয়ে পড়ারও শতবর্ষ পূর্ণ হল। ১৯২৪ সালের ৩ মার্চ তুর্কি ন্যাশনাল অ্যাসেম্বলিতে আইন পাশের মাধ্যমে উসমানীয় খিলাফতের বিলুপ্তি ঘোষণা করা হয় এবং এর মাধ্যমে অবসান ঘটে উসমানী সালতানাতের ৬৩৬ বছরের গৌরবদীপ্ত ইতিহাসের। উসমানী সালতানাতের স্বপ্নদ্রষ্টা ছিলেন সেলজুক রাজবংশের জামাতা eartugulgazi. তার ছেলে প্রথম উসমানের নাম অনুসারে উসমানী খিলাফতের নামকরণ করা হয়। তিনি ১২৮৮ সালে পিতার মৃত্যুর পর ক্ষমতায় আরোহণ করেন। ধীরে ধীরে তিনি নিজের আয়ত্তাধীন এলাকার পরিধি বাড়াতে থাকেন এবং উসমানীয়দের ক্ষমতা সুসংহত করতে থাকেন। তাই তাকেই বলা হয় অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। কালের পরিক্রমায় তিনি ও তার উত্তরসূরিরা ইউরোপ, এশিয়া ও আফ্রিকায় বহু দেশ জয় করেন। এই সাম্রাজ্যের আওতায় ছিল আজকে তুরস্ক, Hungary, Serbia, Bulgaria, Greece, Albania, মিশর, Macedonia, Romania, Jordan, Palestine, Lebanon, Syria, Yemen, Saudi আরবের কিছু অংশ এবং উত্তর আফ্রিকার উপকূলের বড় একটি অংশ। ৬০০ বছরের বেশি সময়ে এই সাম্রাজ্য তাদের সেরা সময় কাটিয়েছে সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের আমলে।
উসমানীয়রা 1526 সালে হাঙ্গেরি জয়ের মাধ্যমে ইউরোপের বিস্তীর্ণ অঞ্চলে খিলাফত প্রতিষ্ঠা করতে সক্ষম হন এবং এই জয়যাত্রা অব্যাহত গতিতে চলতে থাকে। তাই 16 ও 17 শতককে বলা হয় উসমানীয় খিলাফতের উত্থানকাল। বিশেষত সুলতান প্রথম সুলাইমানের সময় উসমানী খিলাফত দক্ষিণ পূর্ব ইউরোপ, উত্তরে রাশিয়ার কৃষ্ণসাগর, পশ্চিম এশিয়া, ককেশাস, উত্তর আফ্রিকা ও হর্ন অফ আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও আরব অঞ্চলসহ বিস্তৃত একটি শক্তিশালী বহুজাতিক ও বহুভাষিক সাম্রাজ্যে পরিণত হয়। এ সময় উসমানী খিলাফত 36টি প্রদেশ ও বেশ কিছু অনুগত রাজ্যে বিভক্ত ছিল। পতন পর্বের সূচনা। প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় খিলাফত বিলুপ্ত হলে খিলাফতের অধীন বলকান ও মধ্যপ্রাচ্যের সাবেক অংশগুলো 49টি স্বাধীন রাষ্ট্রে আত্মপ্রকাশ করে। তবে এই পতন হঠাৎ করেই ঘটে যায়নি, বরং ধীরে ধীরে চলছিল পতনের সকল আয়োজন। এরই অংশ হিসেবে 1876 সালে অভ্যন্তরীণ সমস্যায় বিধ্বস্ত এবং আন্তর্জাতিক ঋণে জর্জরিত উসমানী খিলাফতের সুলতান ও খলিফা হিসেবে দায়িত্বে আসেন আব্দুল হামিদ দ্বিতীয়। ক্ষমতা গ্রহণের পর তিনি সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে সালতানাতকে পুনরায় শক্তিশালী করে তুলতে সচেষ্ট হন। খলিফা মুসলিম জাগরণের চেষ্টা করেন এবং এতে তিনি সফলতাও দেখাচ্ছিলেন। Committee of Union and Progress গঠন। কিন্তু খলিফার মুসলিম জাগরণের গতিপথ রুদ্ধ করতে 1889 সালে ইত্তেহাদি উসমানী জমিয়তি বা কমিটি অফ অটোমান ইউনিয়ন নামে একটি গোপন সংগঠন গড়ে তোলা হয়। পরবর্তীতে এই সংগঠনের নাম পরিবর্তন করে Committee of Union and Progress রাখা হয়। এই সংগঠনের ব্যানারে পশ্চিমাদের মদতপুষ্ট তুর্কি জাতীয়তাবাদীরা খলিফা ও খিলাফতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে থাকে। খলিফাকে ফিলিস্তিন বিক্রির প্রস্তাব। অর্থনৈতিকভাবে ঋণগ্রস্ত উসমানী খিলাফতকে ঋণমুক্ত করতে ইহুদিদের পক্ষ থেকে খলিফা আব্দুল হামিদ দ্বিতীয়কে ফিলিস্তিন বিক্রির প্রস্তাব দেওয়া হয়। ইহুদিদের তৎকালীন প্রধান রাজনৈতিক নেতা থিওডোর হেরজল জানান, আল কুদস শহর বা জেরুজালেম যদি ইহুদিদের দিয়ে দেওয়া হয় তাহলে খিলাফতের সমস্ত ঋণ পরিশোধ করে দেবে ইহুদিরা। কিন্তু খলিফা অত্যন্ত দৃঢ়তার সাথে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ইয়াং তুর্কদের সামরিক অভ্যুত্থান। প্রস্তাব প্রত্যাখ্যানের পর কমিটি অফ ইউনিয়ন অ্যান্ড প্রোগ্রেসের মাধ্যমে ইহুদিদের অন্যতম রাজনৈতিক নেতা ইমানুয়েল কারাসু উসমানীয় সেনাবাহিনীর মধ্যে সালতানাতের বিরুদ্ধে বিদ্রোহী গ্রুপ তৈরি করতে শুরু করেন। 1906 সালের মধ্যে তারা হাজারো তুর্কি তরুণ ও সেনাবাহিনীর সদস্যদের মধ্যে খিলাফত বিরোধী মনোভাব গড়ে তুলতে সক্ষম হয়। এই সংগঠনের বেশিরভাগ সদস্য তরুণ হওয়ায় এটি ইয়াং তুর্ক বা তরুণ তুর্কি নামে পরিচিত হয়ে ওঠে।
পশ্চিমা দেশগুলোয় পড়াশোনা করে আসা তুরস্কের তরুণরা চাইছিলেন তুরস্কে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে। ইউরোপীয় অনেক দেশের মতো সুলতানের পদ হবে সাংবিধানিক আর দেশ শাসন করা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। উসমানী সেনাবাহিনীর মধ্যে এই ইয়াং তুর্কদের বিশাল প্রভাব তৈরি হয়। ততদিনে ইয়াং তুর্কদের প্রধান নেতা হয়ে ওঠেন আনোয়ার পাশা, তালাত পাশা ও জামাল পাশা। এরই ফলশ্রুতিতে আনোয়ার পাশার নেতৃত্বে 1908 সালে সুলতান আব্দুল হামিদ দ্বিতীয়র বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান সংঘটিত হয় এবং তরুণ তুর্কিরা সুলতানকে সাংবিধানিক রাজতন্ত্র মেনে নিতে বাধ্য করে। তখন চেম্বার অফ ডেপুটিজ গঠন করা হয়, যারা ভোটে নির্বাচিত হতেন। তারা 1909 সালে খলিফা আব্দুল হামিদ দ্বিতীয়কে ক্ষমতাচ্যুত করে 27 এপ্রিল পঞ্চম মুহাম্মদকে ক্ষমতায় বসায়। তবে পঞ্চম মুহাম্মদকে ক্ষমতায় বসানো হলেও কার্যত পেছন থেকে ক্ষমতা পরিচালনা করতেন ওই তিন পাশা। 1911 সালে যুদ্ধের মাধ্যমে খিলাফতের আয়ত্ত থেকে লিবিয়া দখল করে নেয় ইতালি। এরপর 1912 সালের প্রথম বলকান যুদ্ধের মাধ্যমে এক একে বুলগেরিয়া, সার্বিয়া, মন্টেনিগ্রো ও গ্রিস ছিনিয়ে নেওয়া হয়। ফলে ইউরোপে উসমানী খিলাফতের অবস্থান শেষ হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধে ভুল নীতি গ্রহণ। 1913 সালে আরও একটি অভ্যুত্থানের মাধ্যমে তিন পাশা সরাসরি ক্ষমতা দখল করে নেয়। পরবর্তী 5 বছর তারা একদলীয় শাসনের মাধ্যমে ক্ষমতা দখল করে রাখে। এ সময় সুলতান স্বপদে বহাল থাকলেও তার কোনো নির্বাহী ক্ষমতা ছিল না। এর মধ্যে 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে ইউরোপ দুই ভাগে বিভক্ত হয়ে রণাঙ্গনে নামে। এক পক্ষে ছিল অস্ট্রিয়া হাঙ্গেরি, বুলগেরিয়া ও জার্মান সাম্রাজ্য, তাদের বলা হতো কেন্দ্রীয় শক্তি। অন্য পক্ষে ছিল ব্রিটিশ সাম্রাজ্য, Serbia, Russia, France, Japan, Italy, Romania ও আমেরিকা। এদের বলা হতো মিত্র শক্তি। খ্রিস্টান প্রধান দুটি বড় শক্তির লড়াইয়ের মধ্যে জড়ানোর আত্মঘাতী সিদ্ধান্ত নেয় তিন পাশা। ফলে উসমানী খিলাফত আনুষ্ঠানিকভাবে যোগদান করে কেন্দ্রীয় শক্তির সাথে। কিন্তু 4 বছর ধরে চলা যুদ্ধে মিত্র শক্তির কাছে শোচনীয়ভাবে পরাজয় হয় কেন্দ্রীয় শক্তির। যুদ্ধের ফলে পুরো আরব বিশ্বসহ খিলাফতের অধীনে থাকা বেশিরভাগ অঞ্চল দখল করে নেয় ব্রিটিশ, আমেরিকা ও ফ্রান্স ইতালীয় জোট। উপায়ন্তর না দেখে সুলতান পঞ্চম মুহাম্মদকে জিহাদের ডাক দিতে বাধ্য করে জাতীয়তাবাদী ও সেকুলার তিন পাশা। কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বিধ্বস্ত খিলাফতের পুতুল খলিফার পক্ষে মুসলিমরা সেই অর্থে জিহাদে নামতেও পারেনি। যারা নেমেছে তারাও কোনো সফলতা বয়ে আনতে পারেনি। পরাজয় নিশ্চিত দেখে ইয়াং তুর্ক সরকার পদত্যাগ করে এবং তিন পাশা বলে পরিচিত আনোয়ার পাশা, তালাত পাশা ও জামাল পাশা যুদ্ধ জাহাজে করে ইস্তাম্বুল ছেড়ে পালিয়ে যায়। বিশ্বযুদ্ধ শেষ হওয়ার কিছুদিন আগে 1918 সালের জুলাই মাসে খলিফা পঞ্চম মুহাম্মদ ইন্তেকাল করেন। নতুন সুলতানের দায়িত্বে আসেন খলিফা ষষ্ঠ মুহাম্মদ।
1918 সালের 30 অক্টোবর খিলাফতের রাজধানী ইস্তাম্বুলে প্রবেশ করে সুলতানের প্রাসাদ দখল করে নেয় ব্রিটিশ বাহিনী। উসমানীয় সেনাবাহিনী ব্রিটিশ বাহিনীর কাছে আনুষ্ঠানিক পরাজয় স্বীকার করে। যুদ্ধের পর ব্রিটিশ ও মিত্রবাহিনী বাগদাদ, দামেস্ক ও জেরুজালেম সহ পুরো আরব অঞ্চল দখল করে নেয় এবং খিলাফতের অধিকাংশ অঞ্চল ইউরোপীয় মিত্রবাহিনী নিজেদের মধ্যে ভাগ করে নেয়। কামাল পাশার উত্থান। 1920 সালের জানুয়ারি মাসে খলিফার প্রতিনিধিরা মিত্র শক্তির সাথে ট্রিটি অব সেভরেস বা সেভরেস চুক্তি স্বাক্ষর করে। ট্রিটি অব সেভরেস অনুযায়ী মধ্যপ্রাচ্য ভাগ হয়ে যায় ব্রিটেন আর ফ্রান্সের মধ্যে। ভূমধ্যসাগর উপকূল চলে যায় ইটালির হাতে, এজিয়ান সাগরের উপকূল যায় গ্রিসের দখলে, টার্কিশ প্রণালী দেওয়া হয় আন্তর্জাতিক শক্তির হাতে। সেই সঙ্গে আর্মেনিয়ার বড় একটি অংশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পায়। তুরস্কের জন্য অবমাননাকর এই চুক্তির কারণে ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণ তুর্কিরা। তারা বিভিন্ন শহরে বিক্ষোভ করতে শুরু করে। সেই বিদ্রোহ দমনে তুর্কি জেনারেল মুস্তাফা কামালকে আনাতোলিয়া পাঠান সুলতান ষষ্ঠ মুহাম্মদ। কিন্তু সেখানে গিয়ে মুস্তাফা কামাল এবং জাতীয়তাবাদী আন্দোলনের একজন নেতা হয়ে ওঠেন। তার নেতৃত্বে তুর্কি জাতীয়তাবাদীরা এই চুক্তি প্রত্যাখ্যান করে এবং একই বছরের 23 এপ্রিল আঙ্কারায় কামাল পাশার নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়। এতে কামাল পাশাকে প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়। তুরস্কের স্বাধীনতা। আনাতোলিয়া নিয়ন্ত্রণে নেওয়ার জন্য যখন গ্রিস বিশেষ একটি বাহিনী পাঠায়, তখন 1919 সালের মে মাসে শুরু হয় তুরস্কের স্বাধীনতা লড়াই। জাতীয়তাবাদীরা জনগণের সমন্বয়ে একটি বাহিনী তৈরি করে, যারা একসাথে গ্রিস, আর্মেনিয়া, ফ্রান্স আর ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে। যৌথ বাহিনীর প্রতিপক্ষ হিসেবে তুরস্কের জাতীয়তাবাদীদের অর্থ ও সামরিক সহায়তা দেয় রাশিয়া। জাতীয়তাবাদীরা এবার আঙ্কারায় গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি নামে পাল্টা সরকার তৈরি করে। জাতীয়তাবাদী বাহিনী গ্রিক ও ফরাসিদের তুরস্ক থেকে বিতাড়িত করে, কিন্তু ব্রিটিশরা তখনও ইস্তানবুলের দখল ধরে রেখেছিল। নতুন সরকার ব্রিটিশদের সঙ্গে কয়েক দফা যুদ্ধের পর অবশেষে 1922 সালের 11ই অক্টোবর আর্মিস্টিস অফ মুদানয়া স্বাক্ষরিত হয়, যেখানে তুরস্কের স্বাধীনতা মেনে নেওয়া হয়। ফলে এবার মুস্তাফা কামাল পাশা হয়ে ওঠেন আতাতুর্ক বা তুর্কি জাতির পিতা। পরবর্তীতে তিনি গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির সামনে সালতানাত বাতিলের প্রস্তাব তুলে ধরেন। খিলাফতের বিলুপ্তি ঘোষণা। 1922 সালের 1 নভেম্বর তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি থেকে উসমানী সালতানাত বিলুপ্ত ঘোষণা করেন কামাল পাশা। তাই বলা যায় অটোমান সাম্রাজ্যের কফিনে শেষ পেরেক ঠুকে দেন মুস্তাফা কামাল আতাতুর্ক। আসলে 1288 সালে প্রতিষ্ঠা হওয়া উসমানী সালতানাতের বিলুপ্তি ঘটে এই দিন। সালতানাত বিলুপ্ত হয়, সুলতান পদও বিলুপ্ত হয়ে যায়। অর্থাৎ সুলতান ওসমানের মাধ্যমে শুরু হওয়া ধারাবাহিকতা ষষ্ঠ মুহাম্মদের মাধ্যমে সমাপ্ত হয়। অবশ্য সুলতান পদ বিলুপ্ত করলেও শুরুতে খলিফা পদ বহাল রাখেন কামাল পাশা।
এরপর দারুল খিলাফত ইস্তাম্বুল থেকে ষষ্ঠ মুহাম্মদকে মাল্টায় নির্বাসনে পাঠানোর পর ১৯ নভেম্বর খলিফা পদে দায়িত্বে আসেন দ্বিতীয় আব্দুল মজিদ। তার নামে মাত্র খলিফা নিযুক্ত হওয়ার পর ১৯২৩ সালের ২৪ জুলাই কামাল পাশার নেতৃত্বে মিত্রশক্তির সাথে লুজান চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিতে আঙ্কারাকে রাজধানী করে তুরস্ককে প্রজাতন্ত্র রাষ্ট্র গঠনের ঘোষণা দেওয়া হয়। তবে খলিফা এই সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নেন এবং খিলাফতের শাইখুল ইসলাম তুরস্ক রাষ্ট্র গঠনকে অনইসলামিক বলে ফতোয়া জারি করেন। কিন্তু পরবর্তীতে কামাল পাশার চাপে খলিফা নির্বাচন দিতে বাধ্য হন। নির্বাচনে কামাল পাশার নেতৃত্বে জাতীয়তাবাদীরা জয়ী হয়। খিলাফত ব্যবস্থা পুনরায় কার্যকর করার আন্দোলন। এদিকে তুরস্কে যখন সালতানাত ও খিলাফত ব্যবস্থা বাতিল করা হয়, তখন খিলাফত ব্যবস্থা পুনরায় কার্যকর করার লক্ষ্যে তৎকালীন ভারতবর্ষে মুসলিমরা বিশাল আন্দোলন করে তোলেন, যা ইতিহাসে খিলাফত মুভমেন্ট বা খিলাফত আন্দোলন নামে পরিচিত। যেহেতু খিলাফত বিলুপ্তির পেছনে মূল কলকাঠি নেড়েছিল তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্য এবং ভারতও তখন ব্রিটিশদের হাতে, তাই বিশ্বব্যাপী এই আন্দোলনের বিশাল প্রভাব তৈরি হয়েছিল। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন তৎকালীন সব ধারার শীর্ষে আলেম ওলামারা, বিশেষ করে সাইকুল হিন্দ মাহমুদুল হাসান, মাওলানা মোহাম্মদ আলী জওহর, মাওলানা শওকত আলী, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী সহ অনেকে। শুরুর দিকে এই আন্দোলনে কংগ্রেস নেতা মহাত্মা গান্ধীও অংশ নিয়েছিলেন। খিলাফত বিলুপ্তির চূড়ান্ত ঘোষণা। খেলাফত আন্দোলনের পক্ষ থেকে তুরস্কের জনগণের মধ্যে ইসলামী খিলাফতের পক্ষে অবস্থান নেওয়ার জন্য কিছু কার্যক্রম চালানো হয়। এর অংশ হিসেবে তুর্কিদের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। কিন্তু সেকুলার কামাল পাশার পক্ষ থেকে খিলাফতের পক্ষে চালানো এই প্রচারণাকে তুরস্কের সার্বভৌমত্বের প্রতি অপমান ও রাষ্ট্রের নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে বর্ণনা করা হয় এবং এই ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করে ১৯২৪ সালের ৩ মার্চ তুরস্কের পার্লামেন্ট থেকে খিলাফতে উসমানীকে বিলুপ্ত ঘোষণা করা হয়। একই সাথে খলিফা দ্বিতীয় আব্দুল মজিদকে নির্বাসনে পাঠায় কামাল পাশা। সেই সময় উসমানী রাজ পরিবারের প্রায় ১২০ জন সদস্যের সবাইকে তুরস্ক থেকে বহিষ্কার করা হয়। সুপ্রিয় দর্শক, ইতিহাসবিদরা বলেন ১৬ শতক থেকেই অটোমান সাম্রাজ্যের জৌলুস কমতে শুরু করে। তারা ১৬৮৩ সালে দ্বিতীয় দফা ভিয়েনা দখল করতে গিয়ে পরাজিত হলে সাম্রাজ্যের ক্ষমতার পতন শুরু হয়। এছাড়া ১৮ শতকে প্রতিদ্বন্দ্বী রাশিয়া এবং হ্যাপসবার্গ সাম্রাজ্যের তুলনায় তাদের সামরিক শক্তি কমে যায়, আর সেটা চূড়ান্ত সমাপ্তি ঘটে প্রথম বিশ্বযুদ্ধে। তাছাড়া ১৬ শতকে যখন নিউ ওয়ার্ল্ড বা নতুন নতুন দেশ আবিষ্কার এবং ভারত চীনের বাণিজ্যের নতুন নৌপথ আবিষ্কার হয়, অটোমানদের এলাকার উপর নির্ভরশীলতা কমে যায়। সেই সঙ্গে পর্তুগাল, স্পেন, ব্রিটেন নৌশক্তিতে আরও শক্তিশালী হয়ে ওঠে।
পাশাপাশি বেশ কয়েকটি যুদ্ধে অনেকগুলো এলাকা হাতছাড়া হয়ে যাওয়া, অদক্ষ সুলতানদের ক্ষমতায় আসা, জনগণের মতামতকে উপেক্ষা করা, কেন্দ্রের নিয়ন্ত্রণ কমে যাওয়া, সুলতানের ক্ষমতা কমতে থাকা, বিভিন্ন দেশে জাতীয়তাবাদের উত্থান, অতিরিক্ত কৃষি নির্ভরতা, বহু জাতি গোত্রের শাসন এলাকা, অশিক্ষা এবং অন্যান্য দেশের ষড়যন্ত্র অটোমান সাম্রাজ্যের পরাজয়ের পেছনে বড় ভূমিকা রেখেছে। প্রিয় দর্শক, ৬০০ বছরের বেশি সময় ধরে টিকে থাকা অটোমান সাম্রাজ্যের পতনের কারণ যাই হোক না কেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তাঁর চারজন অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী খোলাফায়ে রাশেদিন বা ন্যায়পরায়ণ ও সঠিক নির্দেশনাপ্রাপ্ত খলিফা হিসেবে অভিহিত হয়েছেন। এরপরের ১৩০০ বছরে মুসলমানরা উমাইয়া, আব্বাসীয়, ফাতেমি ও উসমানীয় খিলাফতের মধ্যে দিয়ে ১৩০০ বছরের বেশি সময় পার করে এসেছে। যদিও প্রকৃত বিচারে এর সবই ছিল বংশানুক্রমিক রাজতন্ত্র, তবু ইসলামের ইতিহাসে খিলাফত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামের প্রসার ও বিস্তারের সাথে খিলাফত ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই আজ আমরা allah রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, মুসলিমদের মাঝে আবারও যেন ফিরে আসে গৌরবময় খিলাফত, আবারও যেন পৃথিবীর বুকে প্রতিষ্ঠা পায় ইনসাফের রাজপথ ধরে হেঁটে আসা সোনালী প্রভাত। আমিন।